কিন্তু এখনই বসো। এই এই বসাই, এই দাঁড়া দাঁড়া, কি করতেছে না করতেছে কথা বলে দেখি কি বলে। মামা কেমন আছো? এ তোমার কি লাগে? এই পিচ্ছি বোন? হ্যাঁ বোন, কেমন বোন?
এই আমার গ্রাম
গ্রামের বোন। তুমি কি করতেছিলে ওর সাথে? আপু পিচ্ছি, এই দাঁড়া দাঁড়া মামা একটু বসো, একটু বসো। এই দাঁড়াইতে বলছি, বসো এখানে একটু বসো, একটু বসো, একটু বসো, বসো এখানে, বসো এখানে বসো। ওরে বসাও, ওরে বসাও। আমি বসাইতে বলছি না, বসাও ওরে। ওর সাথে কি করতেছিলা এখানে?
কই কি
ওর সাথে কি করতেছিলা? আমার কাছে ভিডিও আছে কিন্তু, ভিডিও কিন্তু আছে। হ্যাঁ
আপনার মা খারাপ না,
দেখো দেখো আমি কি বলি, আমার কাছে কিন্তু ভিডিও আছে। আমি আস্তে আস্তে আসতেছিলাম ভাইজান। ও তোমার কি লাগে? গ্রামের বোন লাগে তাই না? কি করতেছিলা তুমি ওর সাথে?
আর মামা কিছুই করি না,
আমি কিন্তু ভিডিও কিন্তু আছে, আমি বারবার করে বলতেছি ভিডিও কিন্তু আছে।
কিছুই করি নাই মামা।
আমি মামা সাইড করো তো। এই ওই উঠবি না, এই বসতে বলছি না, পুলিশে দিয়ে দেবো কিন্তু এখনই। বসো। এই এই বস, এই দাঁড়া দাঁড়া, এই সাইড কর মামা, সাইড কর তো। এই দাঁড়া, সাইড কর, সাইড কর, দাঁড়া। আপু নামো তো একটু, নামো তো আপু। এই আপু নামো তো একটু। কি হয় ও তোমার? ও তোমার কি হয় বলো? কথা বলতে পারো? কথা বলতে পারো না? কথা বলতে পারো না?
আপনারই
এই তুমি প্রতিবন্ধী দেখা যায়, ঠিক আছে? ওর সাথে অশ্লীল কাজ করতেছিলা কেন?
না, আমি
এই ভিডিও আছে আমার কাছে, থাপড়ামো কিন্তু এখন একদম। অশ্লীল কাজ করতেছিলা কেন?
আমার ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে মানে? এই সোজা দাঁড়া, এইদিকে আসো, নামো তো আপু, নামো তো। এখন কিন্তু পুলিশে দিয়ে দেবো একদম। নামো আপু, নামো, নামো। ওর নামতে বলো,
আমি কথা শুনি।
ওর ওর নামতে বলো, নামতে বলো, নামতে বলো। এই পুলিশে দিয়ে দেবো, নামতে বলো। ভাই মানে ও প্রতিবন্ধী না? ও ভাই ওরে রাস্তার মধ্যে চুমা দিতেছিল, জায়গায় জায়গায় টাচ করতেছিল, যা তা একটা অবস্থা। কি এই ভ্যানের মধ্যে খোলা অবস্থাতে মেয়েটা হয়তো বা কথা বলতে পারে না। কথা বলতে পারো? এই কি লাগে তোমার?
গ্রামের বোন, আমি ভিক্ষা করি খাই,
তাহলে ওরে তুমি এইসব কাজ করতেছিলে কেন? এগুলো করতেছিলে কেন?
মাফ করে দাও,
মাপ মাপের কি আছে এখানে ভাই? ও তো ছোট পিচ্ছি, ও কিছু বোঝে?
আর করবো না।
ও তো পিচ্ছি, তাহলে এগুলো করতেছিলে কেন তুমি? ভাই বিচার করেন তো, আর কি করবেন?
আর বাড়ি বানায় বাড়ি আমার লালমনিরহাট, ভিক্ষা করি খাই।
লালমনিরহাট, তুই ভিক্ষা করে খাস, তুই ম্যান হয়ে এরা ভ্যানের ভিতরে অকাম কুকাম করস কে?
ব্যাগ রাখ, গলা থেকে ওটা খোল, গলা থেকে ওটা খোল। আচ্ছা এই খালি গলা থেকে খোল, খালি গলা থেকে খোল, এই শুধু গলা থেকে খোল। এবার উঠবস কর, কান ধর। এ নাকি প্রতিবন্ধী, ভিক্ষা করে খায়।
মালা বাটপার আর দেখাই তো বলছি।
বাট পার, ও তো মারাত্মক লেভেলে, ও তো ওরা যদি উল্টা পাল্টা জায়গায় পেতো তো রেপ করতো।
তাই তো, ফাঁকা জায়গা পাইলে এটা করতো। তা ভালো যে আপনি পিছে পিছে ফলো হয়ে আইছেন।
তোমার নাম কি? সামিয়া। বাসা কোথায়?
জিরানি।
ওরা জিরানি নামাই দিয়ে আসো, যাও মামা।
মেয়ের বাসা কই না পাঠায় দে।
থামো থামো থামো, না এগুলো উঠাও। আর জীবন এগুলো করবা?